ইউকে গভর্নমেন্ট একটা স্কিম আছে, আপনারা যারা ফার্স্ট টাইম বায়ার আপনারা 30 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আপনারা প্রপার্টি কিনলে। এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনাকে 18 হইতে হবে, ফার্স্ট টাইম বায়ার হইতে হবে, মানে জীবনে আপনার এটা প্রথম বাড়ি হইতে হবে দুইজনের, আপনাদের হাজব্যান্ড ওয়াইফ যদি যৌথভাবে কিনেন। তারপর লন্ডন থেকে যদি আপনারা এই স্কিমের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের কম্বাইন ইনকাম আপনাদের বিফোর ট্যাক্স, ট্যাক্সের আগে 90,000 পাউন্ডের উপরে হইতে পারবে না বাৎসরিক। সো বিফোর ট্যাক্স আপনার 90,000 পাউন্ডের উপরে হইতে পারবে না যদি আপনি লন্ডনে থাকেন আপনার বাৎসরিক ইনকাম। আর যদি লন্ডনের বাইরে থেকে এই স্কিমের জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার বিফোর ট্যাক্স আপনার 80,000 পাউন্ডের উপরে হইতে পারবে না আপনাদের বাৎসরিক ইনকাম। সো এই ক্রাইটেরিয়াগুলো যদি মিলে আপনারা তখন এই স্কিমের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর এক্ষেত্রে গভর্নমেন্ট প্রায়োরিটি দিবে হচ্ছে আপনার যারা লোকালি থাকে, তারপর হচ্ছে যারা কি ওয়ার্কার, যাদের লো ইনকাম। এখন এই ক্রাইটেরিয়াগুলো মিললে আপনি এই স্কিমের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর বাড়ি কী টাইপের বাড়ি কিনবেন সেটা হচ্ছে আপনি নিউ বিল্ড ফ্ল্যাট কিনতে হবে, অথবা যদি সেকেন্ড হ্যান্ড কিনেন আগে যে স্কিমের আন্ডারে যারা এই বাড়িগুলো কিনছে তাদের কাছে আপনি সেকেন্ড হ্যান্ড কিনতে পারবেন। এখন আপনি নিউ বিল্ড ফ্ল্যাট কেনার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ সার্ভিস চার্জ অনেক সময় খুব হাই হয়। আপনি যদি লো সার্ভিস চার্জ পান এবং আপনি যদি লম্বা লিজ পান তাহলে এক্ষেত্রে আইডিয়াল কেনার জন্য। এখন আপনারা যারা নিউলি বিয়ে, নতুন বিয়ে করবেন অথবা একসাথে বাড়ি কিনবেন প্ল্যান করতেছেন, তাদের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনারা যদি দুইজন দুইটা ডিফারেন্ট কাউন্সিলে থাকেন বা দুইটা ডিফারেন্ট এরিয়াতে থাকেন, যে কাউন্সিল বা যে এরিয়াতে কিনবেন ওয়ান অফ দ্যাম, যে কোনো একজনকে আপনারা মিনিমাম 3 মাস ওই এরিয়াতে বা ওই কাউন্সিলে থাকতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো মিললে তখন আপনারা এই স্কিমের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাট খুবই কেয়ারফুল থাকা লাগবে, কারণ এটা new build flat, new build normally লন্ডনের ফ্ল্যাটে হয়, আর লন্ডনের বাইরে যদি কোনো আপনার হাউস হয় তো ভালো। আর স্কিমটা শুধু অ্যাপ্লাই হবে আপনার ইংল্যান্ডে, not Scotland, not Wales, only ইংল্যান্ডে আপনার স্কিমটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। Hope that help and thanks for watching.